ছিল না, এটা আপনার ওই দেড় মিনিট হয়েছে, হওয়ার পরে কেটে গেছে আমাদের কাছে, কিন্তু হয়তো আপনার কাছে চলতেছিল।
হ্যাঁ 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 চলছিল।
এখন দেখছি পরে পরে এটা দু মিনিট একচল্লিশ ইয়ে হয়েছে।
ও ঠিক আছে, আবার দিয়েছি নাও, এবার আবার লিঙ্ক দিয়েছি, এবার আবার প্রথম থেকে শুরু করি।
হ্যাঁ, বেশ হয়েছে।
জয়েন হয়ে যেতে বলো ওদের সবার।
পরে পরে আর কি টাইম পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, জয়েন হয়ে যেতে বলো। আমাদের এখানে অফলাইন হয়ে গেছিলো, এই জন্য আমি বন্ধ করে দিয়েছি। অলরেডি আমরা জেনারেল নলেজের আটটি ভিডিও করেছি, মানে চারশো কোশ্চেন অলরেডি আলোচনা করা হয়েছে। এখানে মোটামুটি আমি পাঁচ হাজারের মতো কোশ্চেন আলোচনা করব এবং প্রত্যেকটি কোশ্চেনই ফটো সহ মানে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে আলোচনা করার চেষ্টা করেছি। সুতরাং এর থেকে তোমরা সিরিয়াসলি আমার ভিডিওগুলো ফলো করো, অন্য কোথাও কোনো বই এবং ভিডিও ফলো করতে হবে না। যদি তোমাদের দূরে যারা আছো, যদি তোমাদের বইয়ের দরকার হয়, অ্যামাজন এবং ফ্লিপকার্টে আমার বই বিক্রি হচ্ছে, বইটা কিনে নিতে পারো। Sure success for W B P and K P বলে সার্চ করলেই পেয়ে যাবে। যাই হোক, আমরা আজকে আমাদের এই ক্লাসে আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভারতের উচ্চতম, দীর্ঘতম, ক্ষুদ্রতম যে স্থাপত্যগুলো আছে বা প্রাকৃতিক ভৌগোলিক যে বিষয়বস্তুগুলো আছে সেইগুলো ধরে ধরে আলোচনা করেছি। এখান থেকে প্রশ্ন হামেশাই আসে এবং শুধু আপকামিং পরীক্ষা নয়, যে কোনো পরীক্ষায় পরীক্ষায় প্রশ্ন আসবে। সুতরাং এটা যে তুমি ধরো হচ্ছে এসএসসি জিডির প্রিপারেশন নিচ্ছ, তুমি ভাবলে ডব্লিউবিপি লেখা আছে ডব্লিউবিপির প্রিপারেশন, এটা মোটেই ইয়ে মনে করো না। এটা সমানভাবে W B P, S S C G D, Indian Army, যত ধরনের পরীক্ষা আছে সব সব পরীক্ষারই জেনারেল নলেজের কোশ্চেন একই টাইপসেরই আসে, ঠিক আছে। শুধু সমস্যা হয় শুধু হচ্ছে কোশ্চেন প্যাটার্ন এবং হচ্ছে টাইমিং, পরীক্ষার টাইমিং। এছাড়া সমস্ত পরীক্ষার জন্য একই রকম কোশ্চেন থাকে, এগুলো থাকে। সুতরাং শুধু ব্যাংক বা হচ্ছে এই ধরনের পরীক্ষাগুলো একটু আলাদা হয়। সুতরাং তুমি নির্দ্বিধায় এখান থেকে প্রিপারেশন নিতে পারো এবং ঠিক তোমার পরীক্ষায় অবশ্যই কাজে আসবে। দেখো আমি শুরু করছি। আর দ্বিতীয় একটা কথা বলে রাখি, এই যে ভিডিওগুলো বানাচ্ছি আমি এই প্রত্যেকটা কোশ্চেন যাচাই বাছাই করে এবং গুরুত্বপূর্ণ কোশ্চেন অবশ্যই এখানে আলোচনা করেছি। এখানে হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কারেক্ট, এখানে কোনো ভুলের কোনো সম্ভাবনা নেই। কারণ এটা কেন বলছি, ধরো তুমি কোনো একটা বই থেকে মানে পড়ছো, দেখা যাবে বইয়ের টেন পার্সেন্ট কোশ্চেন ভুল থাকে। এখানে ধরো আমিও যে আমার বইয়েও ভুল ভ্রান্তি যেগুলো ছিল সেগুলো এখানে ক্লিয়ার এবং মানে আলোচনা সাপেক্ষে পুরো পুরো কারেক্ট হয়ে যাচ্ছে। সুতরাং এখান থেকে তুমি নির্দ্বিধায় ভালোভাবে মানে মনস্থির করে প্রিপারেশন নিতে পারো। দেখো এখানে প্রথমে যেটা শুরু করছি যে উচ্চতম জলপ্রপাত, এই প্রশ্নটা সব জায়গায় আসে, বিভিন্ন জায়গায় আসে, বিভিন্ন বইয়ে এক বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম আছে। দেখো বিশেষ করে পুরনো বইগুলোতে আছে ভারতের উচ্চতম জলপ্রপাত হচ্ছে গেরোসপ্পা বা যোগ ফলস, কিন্তু রিসেন্ট হচ্ছে এই কোশ্চেনটা নতুন বইগুলোতে আছে কুঞ্চিকল, ঠিক আছে। দেখো কুঞ্চিকলের উচ্চতা কত? কুঞ্চিকলের উচ্চতা তোমার কত বললাম? চা একটু পেনটা নিয়ে নিই। কুঞ্চিকলের উচ্চতা হচ্ছে চারশো পঞ্চান্ন মিটার, ঠিক আছে। আর যেখানে গেরোসপ্পা সরি বা যোগ ফলসের উচ্চতা হচ্ছে দুশো তিপ্পান্ন মিটার। এটা হচ্ছে ভারতের উচ্চতম জলপ্রপাত কি বললাম? কুঞ্চিকল, এর উচ্চতা কত? চারশো পঞ্চান্ন মিটার। আর দ্বিতীয় উচ্চতম জলপ্রপাত কি আছে? বজরাই জল ওয়াটারফল। আর তৃতীয় হচ্ছে যোগ বা গেরোসপ্পা। এবার যদি বলে হচ্ছে কুঞ্চিকল জলপ্রপাতটি কোন নদীর উপর আসে, কোন নদীর উপর, এটা এই ধরনের কোশ্চেন আছে। এইটা দেখো, এই যে হচ্ছে বরাহি নদী, ঠিক আছে, বরাহি নদী এটা কর্ণাটকের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এবং এটা ভারতের একটি পশ্চিম বাহিনী নদী। বরাহি নদী ছাড়া তাপি, নর্মদা, সবরমতী, ঠিক আছে, এগুলো হচ্ছে পশ্চিম বাহিনী নদী। তারপরে সীতা, স্বর্ণা, এগুলো পশ্চিম বাহিনী নদী। কারণ মেনলি কিন্তু তিনটে তিনটে নদীর নামই মনে রাখলে হয়, একটা হচ্ছে তাপ্তি, নর্মদা আর সবরমতী। আর যোগ ফলসটা বা গেরোসপ্পা এইটা কিন্তু হচ্ছে শরাবতী নদীতে, ঠিক আছে, এটাও কর্ণাটকের মধ্যেই অবস্থিত। শরাবতী শিমোগা ডিস্ট্রিক্টের মধ্যে অবস্থিত। এটা কুঞ্চিকলও একই, মানে কাছাকাছি। তাহলে দেখো, তাহলে উচ্চতম জলপ্রপাত কি পেলাম? কুঞ্চিকল, দ্বিতীয় উচ্চতম বজরাই, আর তৃতীয় উচ্চতম যোগ ফলস বা গেরোসপ্পা। ভালো করে মনে থাকে যেন, আশা করি ক্লিয়ার হলো। নেক্সট দেখো, আচ্ছা উচ্চতম পর্বত, এটা খুবই ইন্টারেস্টিং কোশ্চেন, অনেকেই আমাদের অনেকেই ভুল করে স্টুডেন্টরা। আচ্ছা উচ্চতম পর্বত, এটা আমি ক্লিয়ার করে আলোচনা করছি।
দেখো, উচ্চতম পর্বত কে টু, কে টুর ফুল ফর্ম হচ্ছে কিং অফ কারাকোরাম, বা এটা গডউইন অস্টিনও বলা হয়। এটা কারাকোরাম পর্বত শ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কে টু, ঠিক আছে। ইন্টারেস্টিং বিষয় হলো, দুঃখের বিষয় হলো, এই মুহূর্তে কে টু আমাদের ভারতের দখলীকৃত সীমানার মধ্যে নেই। এটা হচ্ছে পিওকে, পিওকে এর ফুল ফর্ম হচ্ছে পাক অকুপাইড কাশ্মীর, পিওকে এর মধ্যে আছে, ঠিক আছে। এটা আবার পাকিস্তান মাতুব্বরি করে আবার চীনকে দান করেছে, বুঝতে পেরেছো, যাতে ভারত সহজে হচ্ছে এই কেটুতে দখল না নিতে পারে। যাই হোক, কিন্তু যখন ভারত স্বাধীন হয় সেই সময় জম্মু কাশ্মীরের রাজা হরি সিং খাতা কলমে তার জম্মু কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত করে গিয়েছিলেন। সুতরাং সেই অর্থে কেটু হচ্ছে খাতা কলমে অফিসিয়ালি ভারতের। এই জন্য আমরা আমাদের দাবি ছাড়বো কেন? জাতীয়তাবাদ এবং ভারতীয় হিসাবে এই ধরনের প্রশ্ন যদি আসে, আমাদের সবসময় কেটু ভারতের অধীনে আছে, এটাই আমাদের এই ধরনের অ্যান্সারই করতে হবে। তাহলে কাঞ্চনজঙ্ঘা এবং কেটুর মধ্যে উচ্চ উচ্চতম কেটু এটা ভারতের। যদি অপশানে কাঞ্চনজঙ্ঘা যদি কেটু না থাকে তবে নির্দ্বিধায় তুমি কাঞ্চনজঙ্ঘা করে আসবে। আর কাঞ্চনজঙ্ঘা কোথায় আছে? সিকিমে আছে। কেটুর উচ্চতা কত? আট হাজার ছশো এগারো মিটার। কি বললাম? আট হাজার ছশো এগারো মিটার। আর কাঞ্চনজঙ্ঘার উচ্চতা হচ্ছে পাঁচ হাজার ন পাঁচ হাজার আটশো আটানব্বই মিটার, ঠিক আছে। আচ্ছা, আর মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? আট হাজার আটশো আটচল্লিশ মিটার ছিল, এখন এক মিটার বেড়েছে। আপডেটেড বইগুলোতে আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার দেখাচ্ছে। এবার আসছি নেক্সট কোশ্চেনে। দ্বিতীয় উচ্চতম পর্বত যেটা আলোচনা করা হলো এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা কোথায় আছে, কোন রাজ্যে আছে? সিকিমে আছে, ঠিক আছে। নেপাল নেপাল এবং হচ্ছে ভারতের রাজ্য সিকিমের সীমান্তবর্তী এই অঞ্চলে হচ্ছে কাঞ্চনজঙ্ঘার অবস্থান, ঠিক আছে। কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘার উচ্চতা একটু ভুল বলা হয়ে গেছে, আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার, ঠিক আছে। এই কাঞ্চনজঙ্ঘাকে ভালো করে পর্যবেক্ষণ করা যায় কোথায় থেকে জানো? দার্জিলিং এর টাইগার হিল থেকে সকালবেলা কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে, দেখতে যায় সবাই। এবং সেখানে তখন হচ্ছে কাঞ্চনজঙ্ঘা সকালের যে সূর্যের আলো পড়লে এইরকম একটা সুন্দর, ঠিক আছে, বিউটিফুল সিনারিও তৈরি হয়। নেক্সট কোশ্চেন দেখো, বৃহত্তম গুহা মন্দির, ঠিক আছে, ভারতের বৃহৎ বৃহত্তম গুহা মন্দির যদি বলা হয়, এটা কোথায়? কৈলাস মন্দির, ইলোরার কৈলাস মন্দির। ইলোরাটা কোথায়? মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে, ঠিক আছে, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে ইলোরা। সেখানে যে কৈলাস মন্দির, এইটা এ দেখো এরকম পাথর কেটে এরকম মন্দির তৈরি করা হয়েছে। ইলোরার মন্দির সাধারণত কোন সময় করা হয়েছিল জানো? ইলোরার মন্দির তৈরি করা হয়েছিল তোমার ইয়া বলছি, সাতবাহন নয়, সাতবাহন বংশের সময়। এটা একটু কনফিউশন আছে এই মুহূর্তে আমার। আচ্ছা, অজন্তা হচ্ছে গুপ্ত যুগে, ঠিক আছে, ইলোরা পরবর্তীতে, অজন্তার পরে হচ্ছে ইলোরা। এটা হচ্ছে সাতবাহন এর বংশের সময় হচ্ছে ইলোরার মন্দিরগুলো তৈরি করা হয়েছিল। আর ইলোরার মন্দির, ইলোরা মন্দির, এই কৈলাস মন্দির সাধারণত ভগবান মহাবীরের যে চিত্রাবলী সেগুলো এই ইলোরা মন্দিরের গাত্রে খচিত আছে। নেক্সট দেখো, ইলোরা আর অজন্তা মোটামুটি কাছাকাছি, ঠিক আছে, এই অজন্তা, এই হচ্ছে ইলোরা, এরা হচ্ছে ঔরঙ্গাবাদে ডিস্ট্রিক্টে, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে ডিস্ট্রিক্টে অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, বৃহত্তম নদী বদ্বীপ, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে, ভারতের শুধু নয়, এটা পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ হচ্ছে মাজুলি, ঠিক আছে, এই হচ্ছে মাজুলি। এটা কোথায় অবস্থিত? আসামে অবস্থিত। কোন নদীতে? ব্রহ্মপুত্র নদীতে, ঠিক আছে, মানে largest river river island in the world হচ্ছে মাজুলি। এবং এটা কোন নদীতে বললাম? ব্রহ্মপুত্র নদীতে। নেক্সট কোশ্চেন দেখো, বৃহত্তম মিষ্টি জলের হ্রদ, ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ যদি বলা হয় সেটা হচ্ছে উলার লেক, ঠিক আছে, উলার লেক কোথায়? এটা হচ্ছে জম্মু কাশ্মীরে, ঠিক আছে, শ্রীনগরের কাছাকাছি। এই যে নদীটা, এই নদীটা হচ্ছে এই দেখো ঝিলাম নদীর তীরে, ঝিলাম নদীতে উলা উলার লেকের একটা পার্ট ঝিলাম অংশ হিসাবে এখান থেকে ঝিলাম নদী প্রবাহিত হয়েছে এবং ঝিলাম নদীর তীরে শ্রীনগর অবস্থিত, এটাও মনে রেখো।
নেক্সট দেখো, আচ্ছা বৃহত্তম স্টেডিয়াম, ভারতের বৃহত্তম স্টেডিয়াম যদি এই এই কোশ্চেনটা ভুল হবে, দেখো এগুলো আগে ছিল, এখন হচ্ছে বৃহত্তম স্টেডিয়াম ভারতের হচ্ছে নরেন্দ্র মোদী স্টেডিয়াম। এটা কোথায় অবস্থিত? গুজরাটের আহমেদাবাদে, এবং এর পূর্ব নাম ছিল মটেরা স্টেডিয়াম। বুঝতে পেরেছো? এর ক্যাপাসিটি কত? এক লক্ষ বত্রিশ হাজার দর্শক এখানে বসতে পারে। এটা হচ্ছে নরেন্দ্র মোদী স্টেডিয়াম, গুজরাটের আহমেদাবাদে অবস্থিত। তাহলে ভারতের দ্বিতীয় বৃহত্তম যদি বলা হয় তাহলে হচ্ছে তোমার হচ্ছে যুব ভারতী স্টেডিয়াম হবে, ঠিক আছে। নেক্সট দেখো, বৃহত্তম মসজিদ, বৃহত্তম মসজিদ হচ্ছে জামা মসজিদ, ঠিক আছে। জামা মসজিদ কোথায় অবস্থিত? এটা দেখো, এটাও হচ্ছে বিভিন্ন বই একরকম আছে। এটা হচ্ছে ভোপালে অবস্থিত। এর অপর নাম হচ্ছে তাজুল মসজিদ, ঠিক আছে। ভোপাল মানে হচ্ছে মধ্যপ্রদেশে অবস্থিত। জামা মসজিদ কোথায়? মধ্য মধ্যপ্রদেশে অবস্থিত। এটা শুধু ভারতের নয়, এটা ঠিক আছে ওয়ার্ল্ডের লাস্ট মানে লার্জেস্ট মস্কিউ মসজিদ। তারপরে আসছি উচ্চতম প্রবেশদ্বার, ঠিক আছে। উচ্চতম প্রবেশদ্বার হচ্ছে বুলন্দ দরওয়াজা। এবার যদি বলা হয় বুলন্দ দরওয়াজা কে তৈরি করেছিলেন? সম্রাট আকবর তৈরি করেছিলেন। এটা কোথায় অবস্থিত? ফতেপুর সিক্রিতে অবস্থিত। ফতেপুর সিক্রিটা আবার কোথায় অবস্থিত? আগ্রাতে অবস্থিত। তাহলে কে বুলন্দ দরওয়াজা কে তৈরি করেছিলেন? সম্রাট আকবর। নেক্সট দেখো, বৃহত্তম রাজ্য, ভারতের বৃহত্তম আয়তনের দিক দিয়ে যদি বৃহত্তম রাজ্য বলা হয় তাহলে ঠিক আছে, আয়তনের দিক দিয়ে ভারতের বৃহত্তম রাজ্য হচ্ছে রাজস্থান। এটা পাকিস্তান সীমান্তে অবস্থিত। এইখানে হচ্ছে থর মরুভূমি আছে। রাজস্থানের রাজধানী হচ্ছে জয়পুর, যাকে পিঙ্ক সিটি অফ ইন্ডিয়া বলা হয়, ভারতের গোলাপি শহর বলা হয় জয়পুরকে। নেক্সট কোশ্চেন দেখো, উচ্চতম বিমানবন্দর, ভারতের উচ্চতম বিমানবন্দর যদি লে লাদাখের বিমানবন্দর, ঠিক আছে, এটা লে লাদাখ, এটা হচ্ছে ভারতের একটা কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ, ঠিক আছে, আলাদা একটা কেন্দ্রশাসিত অঞ্চল। এই লাদাখের সর্ব উচ্চ বিমানবন্দর হচ্ছে লেতে অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, আচ্ছা, বৃহত্তম নদী যদি বলা হয়, ভারতের বৃহত্তম নদী হচ্ছে গঙ্গা। গঙ্গা নদীর দৈর্ঘ্য কত? মোটামুটি হচ্ছে আড়াই হাজার বা ছাব্বিশশো কিলোমিটার। এটা কোথা থেকে? উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি হয়েছে উত্তরাখণ্ডের। এবং যমুনা হচ্ছে সব থেকে দীর্ঘতম, ভারতের দীর্ঘতম শাখা নদী। এবং গঙ্গা পড়েছে কোথায়? বাংলাদেশের মধ্য দিয়ে বঙ্গোপসাগরে। আচ্ছা, এখান থেকে এই পর্যন্ত এর নাম হচ্ছে গঙ্গা। তারপরে এখান থেকে সেপারেট হয়ে হুগলি নামে এই গঙ্গার একটা শাখা বঙ্গোপসাগরে, পশ্চিমবঙ্গের মধ্যে বঙ্গোপসাগরে পড়েছে। তারপরে হচ্ছে গঙ্গা নদী যখন বাংলাদেশে প্রবেশ করেছে, এটা হচ্ছে পদ্মা নামে প্রবেশ করেছে। পদ্মার সঙ্গে ব্রহ্মপুত্র নদী, ঠিক আছে, বাংলাদেশে যখন প্রবেশ করেছে যমুনা নামে এসে মিশেছে। এবং এখান থেকে এখানে আর একটা নদী হচ্ছে মেঘনা। মেঘনা নামে এই তিনটে নদী মেঘনা নামে হচ্ছে বঙ্গোপসাগরে যে পতিত হয়েছে, এরম এটা মনে রেখো। এবং ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা, আর দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় গোদাবরীকে। নেক্সট দেখো, উচ্চতম বাঁধ, ঠিক আছে, উচ্চতম বাঁধ হচ্ছে তেহরি বাঁধ। তেহরি বাঁধটা কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশে অবস্থিত। এই তেহরি বাঁধটা কোন নদীর উপর অবস্থিত? ভাগীরথী গঙ্গার উপর অবস্থিত, মনে রেখো। এটাই তেহরি বাঁধের অরিজিনাল ফটো। নেক্সট দেখো, উচ্চতম হ্রদ যদি বলা হয়, এটা হচ্ছে দেবতাল, ঠিক আছে, উচ্চতম হ্রদ হচ্ছে দেবতাল। এটা কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশে অবস্থিত। এটা আহ এটা গারোয়াল বলা হয় এই অঞ্চলটাকে। নেক্সট দেখো, সর্বাধিক জনবহুল রাজ্য, ঠিক আছে, ভারতের সব থেকে জনসংখ্যা বেশি কোন রাজ্যে? সেটা হচ্ছে উত্তরপ্রদেশে, ঠিক আছে, জনসংখ্যা বেশি। সুতরাং জনসংখ্যার দিক দিয়ে ভারতের বৃহত্তম রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ বা ইউপি। আর আয়তনের দিক দিয়ে ভারতের মানে বৃহত্তম রাজ্য হচ্ছে রাজস্থান, ঠিক আছে। প্রসঙ্গত বলি, জনসংখ্যার দিক দিয়ে ভারতের ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে সিকিম, ঠিক আছে। আর আয়তনের দিক দিয়ে ভারতের ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে গোয়া। তাহলে বৃহত্তম ক্ষুদ্রতম হলো ভারতের দীর্ঘতম, ঠিক আছে। আর জনঘনত্ব যদি বলা হয়, ভারতের সব থেকে জনঘনত্ব কোন রাজ্যে বেশি? সেটা হচ্ছে বিহারে বেশি। আর দ্বিতীয় জনঘনত্বপূর্ণ রাজ্য হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ।
নেক্সট দেখো, বৃহত্তম শিশু, ঠিক আছে, এবং এখানে সব রকম পশু কিনতে পাওয়া যায় এই মেলার সময়, ঠিক আছে, পৃথিবীর সমস্ত রকম পশু প্রায় এখানে পাওয়া যেতে পারে, মনে রেখো সোনপুর। আচ্ছা, বৃহত্তম রাজ্য আগেই বললাম উত্তরপ্রদেশ জনসংখ্যার দিক দিয়ে। দীর্ঘতম শাখা নদী, ঠিক আছে, দেখো প্রধান নদীর বিভিন্ন শাখা নদী আছে, যেমন গঙ্গা নদীর হচ্ছে লোহিত, দিবং দিহং, সরি ব্রহ্মপুত্রের, গঙ্গার যেমন যমুনা, বেতোয়া, সোন, ঠিক আছে, গড়গড়া, এগুলো সবই আছে। কিন্তু ভারতের দীর্ঘতম শাখা নদী যদি বলা হয় তাহলে হচ্ছে কটক অবস্থিত মহানদীর উপর, ঠিক আছে। তাহলে হীরাকুদ বাঁধ যদি বলা হয় দীর্ঘতম, মানে লম্বার দিক দিয়ে দীর্ঘতম হচ্ছে হীরাকুদ, আর উচ্চতম যদি বলা হয় তাহলে তেহেরি বাঁধ, এটা মনে রেখো। আচ্ছা, উচ্চতম মূর্তি, ঠিক আছে, ভারতের উচ্চতম মূর্তি হচ্ছে স্ট্যাচু অফ ইউনিটি। এটা স্ট্যাচু অফ ইউনিটি সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি। এনাকে লৌহ পুরুষ বলা হয়, লৌহ মানব বলা হয়, এবং এনাকে একতার প্রতীক। স্ট্যাচু অফ ইউনিটি কেন বলা হয়? দেখো, ইনি ছিলেন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী। ভারত যখন স্বাধীন হয় প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু এবং উপপ্রধান ডেপুটি মিনিস্টার, ঠিক আছে, প্রাইম মিনিস্টার ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেলের কৃতিত্ব হচ্ছে যখন ভারত স্বাধীন হয় পাঁচশো পঞ্চান্নটার অধিক দেশীয় রাজ্য ছিল, ঠিক আছে, এই রাজ্যগুলোকে তিনি ভারতের সঙ্গে যুক্ত করেছিলেন তার কূটনীতিকে, কূটনীতির দ্বারা। আমি ডিটেলসে এখানে আসবো না, যাই হোক উনি ভারতের সমস্ত রাজ্যগুলোকে অঙ্গ, মানে ভারতের মধ্যে যে দেশীয় রাজ্যগুলো ছিল, রাজা শাসিত রাজ্য ছিল, তাদের সঙ্গে তাদেরকে ভারতের সঙ্গে যুক্ত করেছিলেন। এই জন্য এখন ভারতের মধ্যে যে অখণ্ড ভারত পাচ্ছি, যতটুকুই আছে আমাদের ভারতবর্ষ, এই অখণ্ড ভারত কিন্তু একমাত্র সর্দার বল্লভভাই প্যাটেলের কূটনীতির ফলেই আমাদের ভারতের সঙ্গে একক ভারতে পরিণত হয়েছে। সুতরাং তাকে সম্মান জানানোর জন্য তার মূর্তিটা মূর্তি তৈরি করা হয়েছে। এটা উচ্চতা কত? একশো বিরাশি মিটার, আর ফুটে যদি যাও হচ্ছে পাঁচশো সাতাশি ফুটের মতো হবে। এবং এটা কোথায় আছে? সর্দার সরোবর ড্যাম। কি বললাম? সর্দার সরোবর ড্যামের মধ্যে আছে। এটা কোথায়? এটা হচ্ছে নর্মদা নদীর উপর। সর্দার সরোবর ড্যাম কোথায়? নর্মদা নদীর উপর। আর যদি দ্বিতীয় উচ্চতম, পৃথিবীর দ্বিতীয় উচ্চতম মূর্তি যদি বলা হয়, এটা হচ্ছে মানে স্প্রিং টেম্পল অফ বুদ্ধ, বা বুদ্ধ মূর্তি আছে, এটা থাইল্যান্ডে রয়েছে। এখানে গুরুত্বপূর্ণ স্ট্যাচু গুলোর উচ্চতা দেওয়া আছে, দেখে নাও, ঠিক আছে। নেক্সট দেখো, দীর্ঘতম রেলপথ, ঠিক আছে, দেখো বইয়ে আছে কিন্তু জম্মু কাশ্মীর থেকে কন্যাকুমারী এটা দীর্ঘতম, কিন্তু এটা দীর্ঘতম নয়। ভারতের দীর্ঘতম রেলপথ হচ্ছে তোমার আসামের ডিব্রুগড় থেকে, ঠিক আছে, আসামের ডিব্রুগড় থেকে কন্যাকুমারী পর্যন্ত, দৈর্ঘ্য চার হাজার একশো চুয়ান্ন কিলোমিটার। এটা হচ্ছে ভারতের দীর্ঘতম রেলপথ, মনে রেখো। কন্যাকুমারী এক্সপ্রেস, এটা হচ্ছে কন্যা, এই এই এক্সপ্রেসটার নাম হচ্ছে বিবেক এক্সপ্রেস, ঠিক আছে, মনে রেখো, কারণ কন্যাকুমারীর যে আইল্যান্ডে মানে বিবেকানন্দের মূর্তি আছে, তাকে সম্মান জানানোর জন্য এই ট্রেনটার নাম রাখা হয়েছে বিবেক এক্সপ্রেস। তাহলে বিবেক এক্সপ্রেস কোথা থেকে কোথায় চলে? ডিব্রুগড় থেকে কন্যাকুমারী পর্যন্ত, ঠিক আছে। সময় লাগে ঘন্টা তিরিশ মিনিট, বুঝতে পেরেছো? পঁচাত্তর ঘন্টা তিরিশ মিনিট সময় লাগে। নেক্সট দেখো, দীর্ঘতম নদী সেতু, এটা যদি হচ্ছে নদী রিভার ব্রিজ বলা হয় তাহলে হবে ভূপেন হাজারিকা সেতু। ভারতের দীর্ঘতম নদী সেতু হচ্ছে ভূপেন হাজারিকা সেতু। এর অ্যাকচুয়ালি লোকাল নাম হচ্ছে ধোলা সাদিয়া সেতু। আসামের একজন বিখ্যাত লোকশিল্পী হচ্ছে ভূপেন হাজারিকা, তার নামের সম্মান জানানোর জন্য এই সেতুটার নাম রাখা হয়েছে ভূপেন হাজারিকা সেতু। এর দৈর্ঘ্য হচ্ছে নয় nine point one five one five kilometre, মানে হচ্ছে নয় কিলোমিটার, আহ নয় কিলোমিটার আর দেড়শো মিটার অবস্থিত, এই মধ্যে অবস্থিত। এটার দৈর্ঘ্য হচ্ছে একুশ কিলোমিটার, এটা হচ্ছে দীর্ঘতম, মনে রেখো। নেক্সট দেখো, দীর্ঘতম সড়ক, ভারতের দীর্ঘতম রোড, এটা হচ্ছে আগের বিভিন্ন বইয়ে কিন্তু ন্যাশনাল হাইওয়ে এনএইচ সেভেন আছে, কিন্তু এটা হবে না, এখন এটা আপডেটেড ফর্টি ফোর, ঠিক আছে। এটা একদম শ্রীনগর থেকে দেখো ডাইরেক্ট হচ্ছে কন্যাকুমারী পর্যন্ত, এটাই ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক, ঠিক আছে, ন্যাশনাল হাইওয়ে। নেক্সট দেখো, বৃহত্তম তৈল শোধনাগার, শোধনাগার হচ্ছে জামনগর, এটা কোথায়? গুজরাটে। তৈল শোধনাগার ইংরেজিতে বলে ওয়েল রিফাইনারিজ, ঠিক আছে। এটা মেনলি আমরা বিদেশ থেকে ধরো যারা আরবের যেসব দেশ থেকে বা